কি সমস্যা নিয়ে আসছেন?
ঠিকানা
এখানে আমি সমস্যায় আছি। আমার নাতনি এখানে সভা শোনার জন্য নাতনিটাকে ডাক দিয়েছে, ডাক দিয়ে নিয়ে আসিয়ে এদেরা বিয়ের ব্যবস্থা করছে।
জি হ্যাঁ জি
আমি তার দাদি, আমি মানুষ করছি ওই বাচ্চা, আমার বুকের দুধ খেলে মানুষ করছি, আমার রক্ত বেচা লাগলো আমি বেঁচে আনি বাচ্চাকে মানুষ করছি, তিনটা বাচ্চাকে আমি মানুষ করি। ও বাচ্চার একটা কাপড় দেয় নাই, কি একটা খান খোরাক দেয় নাই, আমি দেই, আমি খুশি ভরণ পোষণ দিয়ে। সে বাচ্চা আমার অধিকার, ওদের ঘরে অধিকার নাই। তারপর আমার কালকে ফোন দিয়েছিল, আমি ফোনে করছি যে মা শুন, মেয়েটাকে এখনো বিয়ে দেশ না, মেয়েটার বয়স হয় নাই, তারপরও আমি দেখবো শুনবো পূজাস করবো ছেলেটা ভালো না খারাপ, তারপর মেয়েটাকে দেবো। আমার একটা ছেলের বাচ্চা মেডিকেলে, ছেলেটা বেশি না আমার বিয়েটা বেশি, তা দশ দিন পর হইলে বিয়েটা দেওয়া যায়, আর বাচ্চাটা দশ দিন পর যদি আমি ভর্তি করি নষ্ট হয়ে যাবে, বাচ্চা পাবো না। আমি এইভাবে কান্দি কান্দি কইছি, তারপরে ওদেরা মানে নাই। তারপরে কইছি আমি কাল বারোটায় হোক, আজ যদি বারোটাও বাজে আমি তাও ওখানে হাজির হব, বিয়ে আগতে দেবেন না তোমরা। তারপরও মেয়েটা বিয়েও দিয়ে দিয়েছে, মেয়েটার বয়স নাই, কেবল বারো তেরো এরকম বয়স হবে, মেয়েটাকে আমি বিয়ে দিয়ে দিয়েছে। চুপ করে এটা বিয়ে দিয়ে দিয়েছে ডাকিয়া, সবার শোনার বুদ্ধি করি আনি, ভ্যান করি আনিয়ে মেয়েটা চুরি করি ছেলেটার কাছে বিয়ে দিয়েছে। ছেলেটা মদ খায়, গাঞ্জা খায়, হেরন খায়, ছেলেটার একটা বিয়ে হয়েছে, বউ আছে, ছাড়ি দিয়েছে, বাচ্চা একটা আছে, মেয়ে বাচ্চা, ওখানে আমি দেব না, ওদের আর জোরপূর্ব করে বিয়ে দিয়েছে। আমি তাকে দেখবার জন্য আসছি আজকে, আমাকে একে চার পাঁচজন মহিলা ধরিয়ে বিচ্ছন্ন করে ফেলাইছে, মারামারি ডাঙ্গা ডাঙ্গি, আমার পায়ের স্যান্ডেল পর্যন্ত নাই। আমি কান্না কান্দি করি আমার বাবা বেটাকে ফোন দিছি, আমার বেটা তারপরে মানুষকে ধরে চলে আসছে। আমি এই পরিস্থিতিতে আছি, সেই বেলা দুইটা হাতে আমি আছি, আমার কেউ মাথার বুদ্ধি দেয় নাই, সবাই খালি আমাকে মারতে আলছে, মারতে আলছে, খালি মারতে আলছে। আমি খালি করছি আমার বুকের ধন আমাকে দাও, আমি এক নজর দেখবো, আমি একটা কথা কব, আমার কথা কবার দেয় নাই। আমি তো মানুষ করছি আমার ছেলে মেয়েটা, আমি মনে করি না আমার নাতনি, আমি মনে করছি আমার বলে মেয়ে, আমার দুইটা মেয়ে আছে, ওটাও আমার মেয়ে। আমি কষ্ট করে দুইটা মেয়েকে বিয়ে দিছি, এটা কথা আমি আমার দিতে দিল না আল্লাহ। আমি মসজিদে তো যা কান্নাকাটি করছি, আল্লাহ তো আমাকে দেখা দিবে দিল না। এটা অনেক ভুল কাম করলো ওরা। আমার নাতনি বারবার কাল কইছে, বলে আমার দাদি ছাড়া বসবো না, এদের বলে ডাঙে ডাঙে বলে বিয়ে পড়াইছে, এরা এত খারাপ, আমাকে বিয়েটা দিল না দেখবেন।
পুরো ক্যামেরাটা থাকলে ঘুরে নাও তো সব তোলো, ডাইনে তুলে ঘুরে নাও, ডাইনে ঘুরে নাও, ডাইনে ধরো ধরবে না
এই খালি কইলো বলে মেয়ে আছে ঘরে, ছেলের ঘরে আছে, এক্ষুনি তোমাকে খালি দেখাবো, খালি এইভাবে কইলো আনলো না, এখন কইতেছে টাকায় দিয়ে পড়াচ্ছি।
লোকগুলো তোলো না, মনে করবে সব লোকের তোলো। থাক না, কথা হোক, এদিক তুমি তোলো। হুম, চারিদিকে ঘুরাও।
আমি এই বিয়েতে আছি নাই,
চাচি, বিষয়টা হচ্ছে
হুম হুম, ঘুরে নাও না, ওদিক মেলা মানুষ ওদিক।
আমার মেয়ে দেখ, আমি দেখবো করবো।
একটু কথা বলি।
হুম, ঘুরাও।
এই, ওটা পরে নাও, এদিকে আমার আমার সাথে যুক্ত।
হুম হুম
চাচি, বিষয়টা হচ্ছে ছেলেটা আহ সভা মেয়েকে সভা দেখতে কথা কয় নিয়ে আসছে, এখানে
নিচে তো
নিয়ে আসছে ওর মা, মা নিয়ে আসছে।
নিয়ে আসছে, ভালো কথা, সভা দেখুক। যে ছেলেটার সঙ্গে বিয়ে হয়েছে, ছেলেটার আহ, আমি শুনলাম যে ছেলেটার আগে বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা আছে,
এই তোরা কই দেখবে না।
হ্যাঁ, বাচ্চা আছে মেয়ে।
এটা এটা কতটুকু জানেন আপনি?
আমার গোদেরা এইখানে আসিয়া বলছে, আগে বলে নাই। এখানে আমি যখন আজকে আসি তখন বলছে।
ছেলেটার বয়স মনে
আবার বয়সও দেখি নাই, ছেলেকেও দেখি নাই আমি কিরকম, ছেলে কালো না ফর্সা না ন্যাংরা না কানা আমি দেখি নাই, আমি কিচ্ছুই জানি না। আমার মেয়েটা কানিয়া কেন এরকম করে বিয়ে দিল, আমি এইটাই খালি চাচ্ছি।
উনি কি হয়? উনি কি হয়?
মানে আপনি কি এখনো, আপনি কি ওদেরকে যারা যারা বিয়ে দিল আপনার নাতনিকে, কি নাতনি নেই আপনার?
হ্যাঁ, নাতনি আমার মেয়ে মনে করি আমি, আমার বুকে দুধ খেলি মানুষ হচ্ছে আমার মেয়েটা।
মানে তাই আপনার আপনার নাতনি বলতেছি একটু শুনে, আপনার নাতনিকে যে এরা বিয়ে শাদী দিল, একটা কথা বলে নাই, মানে যারা বিয়ে দিল তারা কে?
না, আমাকে বলে নাই, তারা আমাদের কিচ্ছু না, কিচ্ছু হয় না আমাদের,
এখন
আমাদের কিচ্ছু হয় না, আমরা ওদের চিনিও না।
এই মানে এই ইনি কি হয়
ইনি আমার আব্বা হয়,
আমার নাতি
আপনার নাতনিকে? তাহলে তাহলে
আমার আব্বা।
সবার সঙ্গে তুমি নিয়ে আসছে।
তাহলে আপনার আব্বা, তাহলে মেয়ে মেয়ে কি হয় যে মেয়ের বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, আমার আব্বা, মনে করেন বড় আব্বা হয়।
বড় বড় আব্বা। মানে আপনার
তিন চারবার ওর মা ফোন দিয়ে মেয়েটা কাঁদছে।
মানে ওই মেয়ে মানে মেয়ের বয়স কতটুকু, বয়স কত হবে?
বয়স ওরকম হয় নাই, বারো তেরো এরকম হইতে পারে।
কত বয়স বলেন?
মেয়ের বয়স কি বারো তেরো বছর বয়স?
হ্যাঁ, আমার কাছে জন্মর কাগজপাতি সব আছে, কাগজ আছে।
জন্ম নিবন্ধন কাগজপাতি আছে?
হ্যাঁ,
আর এরা বলতেছে, এদেরকে শুনলাম এরা বলতেছে প্রায় সতেরো বছর বয়স হয়েছে।
না না না, অত দূর হয় নাই,
না না, কাগজ আছে না,
এই
আমি কাগজ দেখাবো সবার সামনে।
মেয়েটা মেয়েটা কোন ক্লাসে পড়ে?
মেয়েটা খালি মনে করেন ইয়ে হাতে থ্রি হাতে পরে বাদ দিয়েছে,
ক্লাস থ্রিতে পড়ে।
ক্লাস থ্রি হাতে।
তাহলে ক্লাস থ্রিতে কতদিন হলো পড়া বাদ দেওয়ার জন্য?
এক বছর হইতেছে, এক দেড় বছর হইতেছে।
মেনে সরকার থেকে টাকাও পাচ্ছে,
কোন ক্লাসে সরকার থেকে টাকা পেয়েছে?
এটা হলো ইয়ে স্কুল, ইসব স্কুল,
ইউসুফ, ইউসুফ
ইসুফ
এখনো ওখান থেকে ইয়ে পায়।
কোন ক্লাসে ওখানে পড়তো?
এখনো টাকা।
ও তো কইলাম,
Class three.
হ্যাঁ।
ক্লাস থ্রিতে একটা শিশু বাচ্চা পড়ে। শিশু বাচ্চাই তো।
আচ্ছা, স্টপ করলাম একটু।